বন্ধুরা, এখন অনলাইন বা অফলাইন এরকমের সুন্দর সুন্দর ডোরম্যাট, ফ্লোরম্যাট কিনতে পাওয়া যায়। আজকে আমি এরই রেফারেন্স দিয়ে একটা এরকমই ডোরম্যাট, ফ্লোরম্যাট বানানোর চেষ্টা করছি। আশা করব আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। প্রথমে দেখো একটা আমি বস্তা নিয়ে নিচ্ছি, এটা একটা চালের বস্তা। তোমরা আটার ব্যাগ, চালের বস্তা যেটা ইচ্ছা নিতে পারো। আর এবারে আমি এটাকে চার ফোল্ডে ফোল্ড করে দিচ্ছি। এবারে দেখো আমি একটা পেন দিয়ে জাস্ট খালি এরকম করে একটা দাগ দিয়ে দেবো। এইভাবে দাগ দিয়ে দিলে আমার কাটতে সুবিধা হবে। আর ওইভাবে একটা রাফলি আমি এখান থেকে কেটে নিচ্ছি। দেখো কাটা হয়ে গেছে, এটা খুলে দিই। এবারে দেখো এতটাই বড় হয়েছে। এবারে আমি এর নিচের জন্য একটা কাপড় নিয়ে নেব। তো দেখো এটা আমার একটা অনেক পুরনো কাপড় ছিল, ছোট ছিল, ওটাকে দেখো মাঝখান থেকে জয়েন্ট করে দিয়েছি। সোজা দিকটা এরকম করে রেখেছি আর উল্টো দিকটা এইভাবে এইভাবে রেখে দেখো আমি এটা এর উপরে রাখছি, বস্তাটা এর উপরে রাখবো। রেখে এখানে আমি বল পিন লাগিয়ে নেব, তাহলে কি হবে আমাদের সেলাই করতে সুবিধা হবে। এবার দেখো আমি যেমনিভাবে দাগ দিচ্ছি ঠিক সেইভাবেই আমাকে সেলাইটা করে নিতে হবে। একটুখানি অংশ খালি খোলা রাখবো এটাকে টান করার জন্য। তো একটু টেরা বাঁকা যেটা আছে ওটা তোমরা ইজিলি এখানে সেলাই করার সময় সোজা করে নিতে পারবে। তো খুব সহজেই তোমরা এটা করতে পারবে। আর তোমাদের অসুবিধা হলে কোনো বালতি বা টাব এর মধ্যে রেখে সার্কেলটা করে নিতে পারো। এবারে এক্সট্রা কাপড়টা দেখো আমি এখান থেকে কেটে নিচ্ছি। আর যে অংশটা খোলা রেখেছিলাম তার থেকে এটাকে আমি এরকম করে সোজা করে নেব। এতে কি হবে তোমাদের জিনিসটার ফিনিশিংটা খুব সুন্দর হবে। আর যে জায়গাটা খোলা আছে ওই জায়গাটা আমি সেলাই করে নেব। তো মোটামুটি এরকমের একটা সার্কেল আমি বানিয়ে নিয়েছি। এর জন্য অবশ্যই আমি এখানে নিয়েছি পুরনো কাপড়। আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকমের বাচ্চাদের কাপড় থাকেই। আর এরকমের দেখো এই সিনথেটিক কাপড়গুলো খারাপও হয় না। আর তোমাদের কাছে যদি এরকমের শাড়ি থাকে সেটাও ব্যবহার করতে পারো, বা টি শার্ট থাকলে সেটাও ব্যবহার করতে পারো। প্রথমে দেখো আমাদের অনেক বাচ্চাদের কাপড়ে এরকমের ফুল টুল বানানো থাকে, আর আমি এই হাতের থেকে ফুলটা এখান থেকে কেটে নিচ্ছি। তোমাদের কাছে যদি ফুল না থাকে সেটা কোনো ব্যাপার না, এরকমই করতে পারো, কিন্তু আমার কাছে ছিল তাই এটা আজকে আমি ব্যবহার করে নেব। আজকে পুরো ভিডিওটাতে আমি এই একটা টপ দিয়েই বানাবো। তো দেখো এটাকে আমি এইভাবে খুলে নিয়েছি, খুলে মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবারে দেখো দুই থেকে তিন ইঞ্চি দূরে দূরে আমি এরকম করে কাট লাগাবো। তিন ইঞ্চি মোটামুটি রাখতে হবে এরকম আন্দাজ মতনই। তো দেখো সবসময় মেজারমেন্ট করে করতে গেলে সময়টা অনেকটা বেশি লাগবে, সেই জন্য আন্দাজ মতো কিন্তু তোমরা করে নিতে পারো। তো দেখো এইভাবে আমি পুরো টি শার্টটা কেটে নেব।
এই টপটা হচ্ছে সিনথেটিকের, তোমরা চাইলে গেঞ্জি কাপড়েরও বানাতে পারো বা উলের যদি পুরনো সোয়েটার থাকে সেটা দিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। তো তাহলে কিন্তু আরও সুন্দর হবে। আমার কাছে এটাই ছিল, তাই আমি এটাই ব্যবহার করছি। তো দেখো এখান থেকে এটা লাইনিংয়ের পার্টটা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে দেখো তোমরা এইভাবেও এটাকে কাট করতে পারো, যখন করতে অসুবিধা হবে এমনি করে তিন চার ফোল্ড এইভাবে করে নেবে, করে নিয়ে এরকম করে কেটে নেবে। এতে কি হবে, তোমাদের সময়টা খুব কম লাগবে। আমাদের বাড়িতে এরকমের অনেক পুরনো জিনিস থাকে যেগুলো হয়তো আমরা বুঝতেও পারি না কি করা যায়। আমি শুধুমাত্র তোমাদেরকে আইডিয়া দিই, তোমরা নিজের মতন করে এটাকে কিন্তু আরও সুন্দর তৈরি করতে পারো। এবার দেখো এখানে আমি সেই গোলাপ ফুলটা এখানে ব্যবহার করব, আর এটা রিবানের গোলাপ ফুল। আর এবারে দেখো এখানে ছুঁচ সুতো দিয়ে আমি এটাকে ফিক্স করে নিচ্ছি। এটা করতে শুধুমাত্র দশটা মিনিট লাগবে। তোমরা যদি ইজিলি এটা কিন্তু করে নিতে পারো, যদি আগের থেকে কাপড়টা কেটে রাখো, শুধুমাত্র অ্যাটাচ করতে হবে, খুব একটা সময় এতে লাগবে না। এবার দেখো এখানে আমি পেছনে গিয়ে এটাকে আমি ফিক্স করে নিলাম, এটা রেডি হয়ে গেল। এবারে যে আমি কাপড়ের টুকরোগুলো করে রেখেছি এগুলো আমি কিভাবে লাগাবো তোমাদেরকে বলে দিই। আমি এখানে দেখো জাস্ট এইভাবে নেব, ছোট ছোট টুকরো আছে তোমরা দেখতেই পাচ্ছ। এইভাবে আমি এরকম করে এর গোল করে ঘুরিয়ে লাগাতে থাকবো। চলো তোমাদেরকে মেশিনে নিয়ে যাই, কিভাবে করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এরকমের দেখো কাপড়টা কেটেছি, এটাকে ডবল ফোল্ড করে নেব। করে নেওয়ার পরে এবারে দেখো এটা এইভাবে মেশিনে দিয়ে এরকম করে ঢুকিয়ে আমি এটা সেলাই করব। আমি তোমাদেরকে সম্পূর্ণটাই শেয়ার করে দিই যাতে তোমরা যখন করবে তোমাদের কোনো অসুবিধা না হয়। তো খুব সিম্পলভাবে এটা হবে। তো দেখো একটু একটু কাপড় কিন্তু আমি ভেতরে দিয়ে দিচ্ছি, তোমরা বুঝতে পারছো কি না? আর একটু একটু কাপড় আমি বেশি করে এর মধ্যে দিচ্ছি, তাতে কি হবে তোমাদের সুন্দর এটা লুকটা কিন্তু একদম সুন্দর আসবে। তো এইভাবেই দেখো আমি হাত দিয়ে চেপে চেপে এটা সেলাই করতে থাকবো, যাতে নিচের কাপড়টা ধরা হয় ওইভাবেই কিন্তু আমাকে করতে হবে। তোমরা বিশ্বাস করো একটু ছোট বড় একটু টেরা বেঁকা হলে কোনো অসুবিধা নেই, তোমরা খালি জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে লাগাতে হবে।
আর এটা একটা টপের কাপড়, তো দেখো কাটাগুলো খুব ছোট ছোট হয়েছে। যখন আমাকে জয়েন করতে হবে তখন দেখো কি করব, একটার উপরে একটা এরকম করে আগে প্রথমে এটা সুন্দর করে বসিয়ে সেলাই করে নেব। এবারে দেখো আরেকটা পিস আমি ধরেছি, ধরে এবারে দেখো এটাকে এরকম করে জাস্ট এমনি ডবল করব, আর যেখানটা শেষ করেছিলাম সেখান থেকে আবার শুরু করব। এইভাবে দেখো আবার আমি এটা সেলাই করতে শুরু করেছি। শুধুমাত্র এরকম করে গোল গোল করতে হবে, তাহলে পরেই কিন্তু আমাদের এটা সুন্দর একটা ম্যাট তৈরি হয়ে যাবে। তোমরা এখনও বুঝতে পারছো কিনা, তো দেখো একদম সুন্দর গোল করছি যখন তখন গোলাপ ফুলের মতনই কিন্তু দেখতে হচ্ছে। এরকম করে আমি কোনোটাতে লাইনিং দিয়েছি, কোনোটাতে এরকম ফেব্রিকটা দিয়ে কিন্তু এইভাবেই রেডি করছি। এই দেখো এখানে যখন এন্ডিং পার্ট আসবে আর এই শক্ত পার্টটা এটা কিন্তু কেটে দিতে হবে, তাহলে কিন্তু এটার ফিনিশিংটা ভালো হবে। কতটা সহজ, তোমরা ইজিলি এটা করতে পারবে, কোনো কাটিংয়ের কোনো সমস্যা নেই। শুধুমাত্র এমনি পিস করে নিয়েছি আর এটা করছি। তো দেখো এখানে যেখানে আমি জয়েন করেছি একটার মুখে আরেকটা কাপড়কে কিন্তু আমি ঢুকিয়ে দিলাম আর তারপরে এটাকে সেলাই করে দিলাম, নাহলে পরে কিন্তু দেখতে ভালো লাগবে না। এইটা কিন্তু তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আর তোমরা তো দেখলে এই যে টপটা অনেকটাই ছোট, সেই জন্য এটাতে যতটা হচ্ছে আমি ওইটা দিয়েই করার চেষ্টা করছি। এবার দেখো আবার যখন এটা শেষ হয়ে যাবে আবার আমি এখানে এসে আবার এখান থেকে আবার থেকে এরকম করে ঘোরাতে থাকবো। কিছুই কাজ না, শুধুমাত্র এরকম ধরে ধরে ঘোরাতে হবে, তাহলে পরেই কিন্তু এটা সুন্দর একটা ম্যাট রেডি হয়ে যাবে। তোমরা চাইলে কিন্তু ডবল কালারেও করতে পারো, আর আমি বললাম আজকে আমি এটা সিঙ্গেল কালারেই করি, এমনি দেখতে কিন্তু ভালো লাগছিল। তো দেখো পুরোটা আমি এরকম করে করে নেব, আর এক্সট্রা যেগুলো থাকবে সেগুলোকে আমি এখানে আলাদা করে কেটে দেবো। তো একটু ছোট হয়েছিল সেই জন্য আমি সাইডটা দেখো কাট করে দিয়েছি, আর এখানে একটু যে কাপড়গুলো বেরিয়ে আছে সেটাকেও আমি কেটে নিয়েছি। আর নিচে কটনের কাপড় দেওয়া আছে সেই জন্য কিন্তু এটা পিছলাবেও না। আর এই রকমের তোমরা যদি চাও বিরাট বড় সাইজেরও কিন্তু এটা করে নিতে পারো। তো এটা দেখতে বেশ ভালোই লাগছিল, কেমন লাগছে এটা তোমরাই বলতে পারবে।
এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। তো এটা আমি কিভাবে ব্যবহার করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তোমরা সেন্টার টেবিলে ম্যাট হিসাবেও ব্যবহার করতে পারো। তো বিভিন্ন কালারের যদি আমরা এরকম বানিয়ে রাখি তো দেখতে কিন্তু খুব ভালো লাগবে। আর ঘর সাজাবার জন্য দামি দামি জিনিস দিয়েই যে সাজাতে হবে এর কোনো মানে নেই। বাড়িতে পড়ে থাকা কাপড় দিয়েও কিন্তু তোমরা সুন্দর করে এরকমের বানিয়ে নিতে পারো। তো আশা করি তোমাদেরকে এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। আবার দেখা হবে নেক্সট ভিডিও।